একজন মানুষের সম্পর্কে জানতে তার লগ্ন ও রাশি বা তার বার্থ চার্ট প্রেডিকশান ছাড়া জানা যায় না, এটা তো আপনারা সবাই জানেন। যখন বিয়ের সম্পর্কে পৌঁছয় বা বিয়ের দেখাশোনা হয় তখন জটক বিচার করা হয়, দুজনকার সম্পর্ক কেমন থাকবে, কী ধরনের তাদের শান্তি থাকবে সংসারে, দেখেই কিন্তু বিয়ে হয়। কিন্তু যখন আপনারা প্রেমে পড়েন, কোনো প্রেম সম্পর্কে আবদ্ধ হতে যাচ্ছেন, তখন আপনার মনে হতেই পারে আপনার মনের মতন হবে তো পুরুষটি, আবার মনে হতে পারে আপনার পছন্দের সঙ্গে মিল খাবে তো, বা আপনার মনের সঙ্গে মিল তার মনের মিল হবে তো। তাই সম্পর্কে আবদ্ধ হবার আগে জন্ম মাস থেকে জেনে নিন আপনার মনের সঙ্গে সেই পুরুষটির মিল হবে কি না, তাদের কেমন ব্যক্তিত্ব জেনে নিন। তাহলেই সেই সম্পর্ক থেকে, মানে আপনার সেই প্রেম সম্পর্ক থেকে বিয়ে পর্যন্ত এবং সারা জীবন টিকে যাবে আপনার সম্পর্ক। প্রতিটি মাস আমি ধরে ধরে বলবো, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই আপনারা জানতে পারবেন। প্রথমেই বলি জানুয়ারি মাস। জানুয়ারি মাসে জন্ম হলে সাধারণত পুরুষেরা সকলের কাছে খুব আকর্ষণীয় হয়, রাজার মতন জীবনযাপন করতে ভালোবাসে। একটা রাজা কি করতে পারে? রাজা সমস্ত জায়গায় তার প্রভাব বিস্তার করতে সক্ষম। সেটা কর্মক্ষেত্রে হতে পারে, আবার সেটা ব্যবসা ক্ষেত্রেও হতে পারে, আবার সেটা সম্পর্কের ক্ষেত্রেও হতে পারে। এই জানুয়ারি মাসের জন্মগ্রহণ করা পুরুষেরা প্রভাব বিস্তার করতে সক্ষম। তারা সবসময় নিজের উপস্থিতি বোঝাতে সক্ষম যে তার উপস্থিতি রয়েছে। প্রথম দেখলেই বা তাদের কথাবার্তা শুনলে মনে হবে খুব অহংকার আছে বা অভদ্র গোছের মানুষ। আপনি যদি তাদের সঙ্গে মেশেন বা যদি আপনার সঙ্গে মনের মিল তৈরি হয় বা আপনি যদি প্রেমে আবদ্ধ হন, দেখবেন তারা খুবই ভালো হয়। তার সমস্যার কথা কোনো দিন কারুর সঙ্গে শেয়ার করেন না।
একটা ছোট কথা এখানে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে প্রতিদিন ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন বা আমার কাছে বার্থ চার্ট বিচার করতে চাইছেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবার দেখে নিই ফেব্রুয়ারি মাসে জন্মগ্রহণ হলে পুরুষেরা কেমন হয়। ফেব্রুয়ারি মাসে জন্ম হলে পুরুষেরা সাধারণত গোপন স্বভাবের হয়, খুব বন্ধুত্বপূর্ণ হয় ও অন্যের কথা মন দিয়ে শুনতে পছন্দ করে। এরা অর্থের দিকে একটু দুর্বল হয়ে থাকে। এরা অর্থ কিভাবে রাখতে হয় বা কিভাবে সেভিংস করতে হয় এটা কিন্তু এরা বুঝে উঠতে পারে না। এদের কোনো কাজ দিলে কাজ করতে সক্ষম এবং সেই কাজ সম্পূর্ণ করতেও সক্ষম, মানে পুরো কাজটাই করে আপনার হাতে হ্যান্ডওভার করে দেবে। তবে পারিপার্শ্বিক পরিবেশ শান্ত হতে হবে। এরা দান করতে পছন্দ করেন। এরা কারুর সঙ্গে সম্পর্কে দ্রুত জড়িয়ে পড়ে না। এরা দেখতে সুন্দর হয়। এখানে আর একটা ছোট কথা বলে রাখি, দেখুন আপনারা যখন কারুর সঙ্গে প্রেম সম্পর্কে আবদ্ধ হবেন তো আপনার ক্ষেত্রে জটক বিচার করা বা তার কুষ্টি বিচার করা আপনার পক্ষে সম্ভব নয়। আপনি কিন্তু তার জন্ম মাসটা জিজ্ঞাসা করে নিতেই পারেন। সেই জন্মমাস জিজ্ঞাসা করেই আপনার মনের সঙ্গে কতখানি মিল রয়েছে সেটা কিন্তু আপনি দেখে নিতে পারেন। এবার বলি মার্চ মাসে জন্ম হলে পুরুষেরা কেমন হয়। মার্চ মাসে জন্ম হলে সাধারণত পুরুষদের বন্ধু বেশি থাকে না বা বন্ধু বেশি হয় না। এরা বাড়ির বাইরে বেশিক্ষণ থাকতে পছন্দ করে না, তবে মানুষদের সঙ্গে কথা বলতে খুবই পছন্দ করে। এরা ভ্রমণপ্রিয় হয়। এদের বললেই হলো এক কথায় ভ্রমণের জন্য রাজি হয়ে যায়। এরা পরিবারকে খুব ভালোবাসে এবং কর্তব্যপরায়ণ হয়। এরা সারা জীবন নতুন কিছু জানতে বা পড়তে বা নিজের জ্ঞানকে বৃদ্ধি করতে এরা খুবই পছন্দ করে।
এপ্রিল মাসে জন্ম হলে কি হয়? এপ্রিল মাসে জন্ম হলে পুরুষেরা সাধারণত জেদি বা একগুঁয়ে টাইপের হয়ে থাকে। এরা খুবই রোম্যান্স করতে পছন্দ করে। এরা সুন্দর, সুখী ও সৌভাগ্যবান হয়। এরা রোম্যান্স করতেও ভালোবাসলেও মুখ ফুটে কাউকে প্রকাশ করতে পারে না। প্রেমে আবদ্ধ হলে এদের পারিপার্শ্বিক লোকেরা, মানে এরা যখন প্রেমে আবদ্ধ হয়, এদের চারপাশের যে লোকজন আছে সেই লোকজন এদেরকে দেখলেই বুঝতে পারে এরা প্রেমে পড়েছে। এরা মুখ ফুটে কাউকে বলে না আমি প্রেমে আবদ্ধ হয়েছি। নিজের স্বভাব দ্রুত পরিবর্তন করতেও পারে না বা এরা নিজের স্বভাব চেঞ্জ করতে চায় না। এরা জেদি প্রকৃতির হয়। যখন রেগে যান বা যার উপর রেখে রেগে যান তাকে অনেক প্রশ্ন করতে থাকেন। এবার দেখে নিই মে মাসে জন্ম হলে কি হয়। মে মাসে জন্ম হলে সাধারণত পুরুষেরা মন ও বুদ্ধির দিক থেকে খুবই চালাক প্রকৃতির হয় ও এদেরকে দেখতেও সুন্দর হয়। এরা খুবই স্বার্থপর হয়ে থাকে। এদেরকে এড়িয়ে চলা সম্ভব নয়। আবার আপনি যে ঘেন্না করবেন সেটাও করতে পারবেন না। মে মাসে জন্ম হওয়া পুরুষেরা অনেক বিলাসবহুল জীবনযাপন করতে পছন্দ করে। এরা খরচ করার আগে ভেবেচিন্তে খরচ করে না, তাই এরা নিজেরাই নিজেকে পরিচালিত করে। জুন মাসে জন্ম হলে পুরুষেরা কেমন হয়? জুন মাসে জন্ম হলে সাধারণত পুরুষেরা একগুঁয়েমি বা প্রভাবশালী স্বভাবের হয়ে থাকে। বিরক্ত হয়ে ওঠা এদের স্বভাবের একটা বাজে দিক। এরা খুব খাটুয়ে ধরনের হয় ও অল্প বয়সে জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। এদের দেখলে আপনার মনে একটা ভুল ধারণা সৃষ্টি হতে পারে, কারণ এদের মনোভাব কঠোর প্রকৃতির, চালাকও হয়ে থাকে এরা। এদেরকে সাহায্য করলে সেই সাহায্য কিন্তু আপনাকে ফিরিয়ে দিতেই সক্ষম এবং সেই সাহায্য আপনাকে ফিরিয়ে দেবে। এবার দেখে নিই জুলাই মাস। জুলাই মাসে জন্ম হলে সাধারণত পুরুষদের বোঝা খুব কঠিন।
আপনি যতই বোঝার চেষ্টা করবেন রহস্য থেকে রহস্য খুলে বেরোবে। এরা খুবই মুডি টাইপের হয়ে থাকে ও সব কিছুই গোপনীয়তা বজায় রাখে, যে কোনো বিষয়ের গোপনীয়তা সে বজায় রাখে। এরা যুক্তিপূর্ণ সহকারে কথা বলে, খুবই বুদ্ধিমান হয়ে থাকে। যে কোনো পরিস্থিতিতে বা যে কোনো জায়গায় মানিয়ে নেবার ক্ষমতা এদের থাকে। যে কোনো বিষয়ে গভীর চিন্তাভাবনা করতে পারে ও শেষে কী হতে পারে তার দৃষ্টিশক্তি বর্তমান এদের ভেতরে। এবার বলি আগস্ট মাস। আগস্ট মাসে জন্মগ্রহণ করলে সাধারণত পুরুষেরা সাহসী হয়ে থাকে। এরা দয়ালু ও সাহায্য করতেও পছন্দ করে। এরা প্রাণ খুলে আনন্দ করতে পছন্দ করে, তেমনি এদের কথাবার্তা খুবই সুন্দর। এরা সত্যবাদী হয়ে থাকে। এরা মিথ্যেবাদীদের পছন্দ করে না। এদের সঙ্গে সম্পর্কে আবদ্ধ হতে চাইলে আপনি আপনার অতীতের কোনো কথা, অতীতে কোনো দুঃখের কথা বা অতীতের কোনো সম্পর্কের কথা এদেরকে কিন্তু কোনো সময় বলবেন না। এরা পড়াশুনো করতে পছন্দ করে ও পরিশ্রম করতেও পছন্দ করে। এদের রাগ দ্রুত আসে, আবার দ্রুত ঠান্ডা হয়ে যায়। এরা আনন্দের কথা শুনতে বেশি পছন্দ করে। এবার দেখে নিই সেপ্টেম্বর মাসে জন্মগ্রহণ করলে সাধারণত পুরুষেরা কেমন হয়। সেপ্টেম্বর মাসে জন্মগ্রহণ করলে পুরুষেরা পরিশ্রমী মানে খাটুয়ে হয়ে থাকে। আপনার কথাতে এরা গলে যাবে না। এদের মন বাইরে থেকে শক্ত, আবার তেমনি ভেতর থেকেও নরম। এরা গোপনীয়তাকে গোপনভাবে রাখতে পছন্দ করে। বিভিন্ন ধরনের পরিবর্তনকে মেনে নেয়। গোপন কথা পরিবারকেও বলে না। জীবনে খুব উন্নতির শিখরে পৌঁছে যান। অক্টোবর মাসে জন্মগ্রহণ করলে কি হয়? অক্টোবর মাসে জন্মগ্রহণ করলে সাধারণত পুরুষেরা টাকা উপার্জন করতে খুব পছন্দ করে। মাথায় খালি টাকা টাকা আর টাকা সবসময় চলতেই থাকে। এরা খুবই স্মার্ট হয়ে থাকে, স্টাইলিশ হয়ে থাকে।
এই কারণের জন্য এরা জীবনে অনেক দেরিতে অর্থ উপার্জন করতে শুরু করে। মেয়েরা এই সমস্ত ছেলেদের দেখলেই প্রেমে পড়ে যায়, কিন্তু অর্থ উপার্জন দেরিতে করার ফলে মেয়েরা পরবর্তীকালে প্রেম সম্পর্ক থেকে ব্রেকআপ করে, তাই এরা প্রেমে প্রতারিত হন। নভেম্বর মাসে জন্মগ্রহণ করলে কী হয়? নভেম্বর মাসে জন্মগ্রহণ করলে পুরুষেরা সাধারণত আবেগপ্রবণ হয়ে থাকে। এরা মনের দিক থেকে খুব সফট হয়, নরম হয়, কিন্তু রেগে গেলে ভয়ঙ্কর ধরনের কাজও করে ফেলতে এদের পিছু পা হয় না। এরা কাউকে কথা দিলে প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। পরিবারের জন্য অনেক কিছু করার চেষ্টা করে এবং করতে থাকে। এরা অর্থ উপার্জনে পটু। ডিসেম্বর মাসে জন্মগ্রহণ করলে তাদের প্রচুর বন্ধু থাকে, কিন্তু তারা নিজের সমস্ত বিষয়ই বন্ধুদের কাছ থেকে গোপনে রাখে। এরা সেন্টিমেন্টাল হয়ে থাকে। এরা অন্যদের বিষয়ে জানতে খুবই আগ্রহী হয়। সাধারণত এরা স্বাধীনভাবে রোজগার করতে পছন্দ করে। তা আমি আজকে জানুয়ারি থেকে আপ টু একেবারে ডিসেম্বর মাস পর্যন্ত কোন মাসে জন্মগ্রহণ করলে ছেলেদের স্বভাব কেমন হয় বিস্তারিত আলোচনা করলাম। যদি আপনাদের এটা ভালো লাগে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন।